বন্ধুরা, আজকে তোমাদের সামনে আমি নতুন দশটি ধাঁধা নিয়ে আসছি। নয়টি ধাঁধার উত্তর বলে দেওয়া হবে আর একটি ধাঁধার উত্তর তোমরা বলবা। কাঁচা খাওয়া যায়, পাকা খাওয়া যায়, আবার ফেলে দিলেও খাওয়া যায়। বলুন তো বন্ধুরা কি হবে? সঠিক উত্তর হবে তাল। রাতে আসে রাতে যায়, চোখ নয় বাঘ নয়, মানুষ খায় গরু খায়। বলুন তো কি হবে? সঠিক উত্তর হবে মশা। হাত আছে পা নেই, বুক তার ফাটা, মানুষ গিলে খায় নাই তার মাথা। বলুন তো বন্ধুরা কি হবে? সঠিক উত্তর হবে শার্ট। এমন কোন জিনিস আছে যা ডানা ছাড়াই উড়তে পারে আর চোখ ছাড়াই কাঁদতে পারে? সঠিক উত্তর হবে আকাশের মেঘ। কোন পাখির নাম উল্টো লিখলেও একটা ফুলের নাম হয়? বলুন তো বন্ধুরা। সঠিক উত্তর হবে বাজ পাখি। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লাগে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। কোন হাঁস খাওয়া যায় না বলুন তো বন্ধুরা? সঠিক উত্তর হবে ইতিহাস। এমন কোন জিনিস যা সকলের পরিচিত, জন্ম থেকেই বুড়ো? সঠিক উত্তর হবে হাতের বুড়ো আঙ্গুল। চোখ আছে পাতা নেই, মুখ আছে নাক নেই। বলুন তো বন্ধুরা কি হবে? সঠিক উত্তর হবে মাছ। কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে লাল? বলুন তো বন্ধুরা কি হবে? সঠিক উত্তর হবে চা। রান্নার কোন জিনিসটা কথায় দিলে মানুষ রেগে যায়? বলুন তো বন্ধুরা এর উত্তর কি হবে? এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।